জীবনে কিছু কিছু পাবলিক থাকে, তারা কিন্তু বাঁচতে আসেনি। আমার এক বন্ধু আজকে আমার বলছে যে একশো টাকা দে, দিলাম। দিয়ে বলছি যে কি করবে? বলছে শ্বাসকষ্ট হচ্ছে এবং কাশি হচ্ছে, ওষুধ কিনতে যেতে হবে। এই যে আবার ক্যামেরার উপরে পানি পড়ছে, ওষুধ কিনতে যাবে, দিলাম। শুনলাম যে ওষুধের দাম কত, বলে যে একটা সিরাপ কিনবো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে। যাওয়ার কিছুক্ষণ পরে আমার মনে পড়লো যে একটা ডিম আনতে বলি, দশ টাকা দাম। ডিম আনতে বলছি ফোন দিয়ে, বলছে যে একটা ডিম নিয়ে আসিস তাইলে। বলছে ভাই ডিম তো আনতে পারবো না। কেন? তা যে দশ টাকা ছিল সেটা যে নাকি ক্যামেল খেয়ে ফেলছে। আরে ভাই শ্বাসকষ্টের জন্যে গেছে সিরাপ আনতে আর ওষুধ আনতে, দশ টাকা বেশি ছিল তাই যে ক্যামেল খাওয়া শেষ। তাহলে এরা কি ভাই বাঁচতে আসছে? আপনার কি মনে হয়? হে বাঁচতে আসেনি ভাই, এরা বাঁচতে আসেনি। এই ঝড় বৃষ্টি মাথায় এরা বাঁচতে আসেনি, এরা এরা জুত না। ওকে থাকেন তাইলে, দেখা হবে আবার কোনো এক সময়।